ঝুপঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। নবী বলতেছেন, রব্বুল আলামিন, ভেদ তো কিছু বুঝলাম না। আপনি বললেন চল্লিশ বছর পরে বৃষ্টি, চল্লিশ মিনিটে তো কথার কথা যায় নাই, বৃষ্টি শুরু হলো কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে জামানার নবী মূসা, চল্লিশ বছর পরেই বৃষ্টির সিদ্ধান্ত, কিন্তু আমার মাখলুক হাঁসগুলো যখন আমার শুকরিয়া আদায় যাই ওসিলে ওকে আমি মাফ করে দিলাম। তা আজকে মাহফিলে যারা আসছেন, নিয়ে যাদের সহি, এই ওসিলা তো আল্লাহ মাফ করতে পারে, পারে না? আর একটা গুনার কারণ জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে না? দরকার পারে? হ্যাঁ। আচ্ছা বলেন তো, সারা কিয়ামতের ময়দানে ঘুরিয়া এখন আমরা তো মাহফিলের আশা, গুরুত্ব, প্রয়োজনীয়তা আলোচনা করছিলাম, কিন্তু এক শ্রেণী দেখবেন মুসলমান দাবি করে, এরা কিন্তু আমাদের কথাগুলো শুই না। দেশ চালাইছে সব খাজুরের, এরা কন্যা কারা চালাইছে? দেশ চালাইলো খাজুরেরা, দেশ বলে খাইছে হুজুরেরা। দেশ কি হয়েছিল কারে? হ্যাঁ, আমরা কি হয়েছে? পাশ্চাত্য দেশগুলো আমেরিকা সহ, চীন সহ, লন্ডন সহ, তাদের ইচ্ছা মতো যেদিকে ইচ্ছা সেদিকে চলে যায়। বাপ মা তাদেরকে বাধা দেওয়ার কোনো আইন নেই। যদি বাপ মা তাদেরকে বাধা দেয়, তারা যদি অভিযোগ করে, কেস দায়ের করে, করোনা ভাইরাসের সময় এই মাকে ফেলাইয়া সন্তান ভাগছে, স্বামী স্ত্রীকে ফেলাইয়া ভাগছে, নাই। তাহলে ব্যাপার কি, আমাদেরকে মোবাইল করলো কেউ নাই, তাহলে লোকটা মারা গেছে, সে লোকটা কোথায়? দেখে একটা রুমের ভিতরে তালা মারা, আমরা তালাটাকে ভাঙছি। আপনারা কি চান যে আপনাদের আচরণ, চাল চলনটা গরু ছাগলের মতো হোক? হ্যাঁ, এবং যারো সন্তানের সমাজ ঘুরে যাও চান? আমাদের দেশে লুট, টাকা লুট করে বিদেশে বেগমপাড়া তৈরি করে এগারো লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশ থেকে পাচার করছে। জুলুম কাছে পৌঁছানো, মানো বা না মানো এটা বসবা তোমরা মাওলার সঙ্গে। জোরে বলেন কথা ঠিক কি?
মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না, না? তার লেখনী চ্যালেঞ্জ দিয়া বলতে পারে না আমার লেখায় কোনো ভুল নাই, কিন্তু হে দুনিয়াদার আল্লাহর বান্দারা, পাগলেরা, একটাই কিতাব দুনিয়ার ভিতরে যার শুরুতে লেখা আছে জান্ত অবস্থায় চাপা মাটি দিয়ে মাইরা ফেলতো। এত বড় পাষাণ হৃদয়ের, এত বড় পশু, সেই যুগের ভিতরে কোরআনুল কারীম নাযিল হলো আরবি ভাষায়। আরবের লোকেরা ছিল আরবি ভাষী, কাফেরারাও ছিল কিন্তু আরবি ভাষী। তাহলে আল্লাহ রসুল প্রমাণ রাখতেন কিভাবে? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারকের মধ্যে আংটি মোবারক ছিল, আংটি মোবারক দিয়া সিল মারত। এই জন্য দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলা হয় উম্মি। কারণ তাহলে নাস্তিকের দলেরা, বেঈমানের দলেরা, কাফেরের দলেরা হয়তোবা বলার সুযোগ পেত। লোকটা বড় শিক্ষিত ছিল, বড় পাণ্ডিত মানুষ ছিল, এই বড় জ্ঞানী মানুষ ছিল কোরআনুল কারীম। আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে ঠইগা বসো, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর বাইবেল ঠিক, আর আহমদ দিদার বলে কোরআনুল কারীম ঠিক। এক পর্যায়ে কোরআনুল কারীম নিয়া যখন ক্যারি মিরল রিসার্চ শুরু করলো, তখন প্রথমেই তিনি তেলাওয়াত করে যালিকাল কিতাব লা, এই কিতাবে কোনো ভুল সন্দেহ নাই। এরপরে তিনি সামনে রিসার্চ করা শুরু করছে ভুল বের করার জন্য, কারণ তিনি চিন্তা করছিল কোরআনুল কারীম নাযিল হইল প্রায় পনেরোশো বছর হয়ে গেল। এরপরে তিনি আরো আশ্চর্য হয়ে গেল, কোরআনুল কারীম নাযিল হইল আল্লাহ রসুলের পরে। বাজান মুসলমানদের ধর্মগ্রন্থ, বাজান আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এরপরে তালাশ করে দেখে পুরা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর হাবিবের নাম আছে মাত্র চারবার। বাজান এরপরে তালাশ করতে করতে এক পর্যায়ে কেরি মিরল তিনি নিজে কালিমা কইরা মুসলমান হয়ে দিক থেকে বিদ্যা বংশ প্রায় তিনটা আশ্রমের মালিক, কোটি কোটি শত কোটি টাকার মালিক। বাজান আর্থিকভাবেও স্বাবলম্বী, সম্মান দিক থেকে উচ্চ, শিক্ষার দিক থেকে কোনো অভাব নাই। এরকম বলতে বলতে হঠাৎ একদিন ঘোষণা হবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়া করা লাগবে। তিনি অন্যান্য ধর্মগ্রন্থ, বিজাতিদের বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ বাজান রিসার্চ করা শুরু করলো, কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করলো। এক পর্যায়ে তিনি দেখেন দুনিয়ার ভিতরে একমাত্র কিতাব, তারপরেও তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললো মুসলমান হবে। রাত্রে ঘুমায় আছে, ঘুমের ঘরে দেখে সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া, তুমি আমাদেরকে মুসলমান বানাইয়া দিছো। বাজান পরে নাম রাখছিল ডক্টর ইসলামুল হক। আপনারা জানেন আল্লাহ রাসূল এত অল্প বয়সে আপনার দাড়ি কেন পাইকে গেল, পিঠ মোবারক কেন বোঝা হলো? আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা যেই জাহান্নাম তৈরি করছো ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের না। আমি রসুল চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল, পিঠ বোঝা হয়ে গেল। আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। বাজান, এটা আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো মুফতি বলে নাই, কোনো মুহাদ্দিস বলে নাই। আল্লাহ সাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে ওইটা পানি ওই আগুনের দিকে প্রসাব করে। বাজান আবার পানি শেষ, আবার পানির ভিতরে লাফ দেয়, আবার পানি ঢোক গেলে আবার আগুনের দিকে প্রসাব করে। জিজ্ঞাসা করে, ও ব্যাঙ, তুমি ইব্রাহিম দেখো, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকতুলুদ দিবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিমের যাত্রীরা কিয়ামতের ময়দানে যখন উঠব, আমার মালিক জিজ্ঞাসা করবে, রেজাউল করিম, আব্দুল করিম, এ রহিমা খাতুন, কি নিয়ে আমার সামনে আসছো? আমাদের আমলের ত্রুটির কোনো শেষ নাই। যদি বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক, আমার আমি জানি, কিন্তু তুই আমার পক্ষের লোক, তোকে আমি আগুনেও ফেলাইতে পারবো না, তোকে আমি জাহান্নামের আগুনেও দেব না। আয় তোকে আমি কুদরতি কুলের ভিতরে টাইনা জায়গা না দিয়ে পারব। তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মালিক বলেন ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। বাজান আমাদের মালিক হুকুম মানা লাগবে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এক শ্রেণী আমার বাজানরা নামাজ পড়ে, মসজিদের ভিতরে যায়, সে যায় খাড়াইয়া খাড়াইয়া প্রসাব করে। মিথ্যার কোনো শেষ নাই, জুলুমের কোনো শেষ নাই, বাজান দুর্নীতির কোনো শেষ নাই। এ যদি ভালো হয় তাহলে তোমার পাগলা কুত্তাটা কি হইবে? এ জোরে বলো কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদের নেতা নেত্রী তাদেরকেও খুশি রাখবে। এক কথায় দুনিয়াও খুশি রাখবে, আল্লাহকেও খুশি রাখবে। আল্লাহ রসুল বলেন দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক কাজুরাতেই দুই সতীনের মতো। দুই সতীন একত্রে যেরকম খুশি রাখা যায় না, এরকম ভাবে দুনিয়া এবং আখিরাতকে একত্রে খুশি রাখা যায় না। বরঞ্চ তুমি যদি আখিরাতকে খুশি করো, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। হে বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছো বাবা? মাঝে মাঝে একটু চক্ষু মারিয়া যায়, ওকে যখন বুট দিয়া লাইঠায় পাড়ায়, যখন ওর হাড্ডি গুড্ডি ভাঙ্গা ফেলায়, কোথায় যাবে ওর সারগিরি, কোথায় যাইবে ওর বাবুগিরি? ঠিক আমার বড় লোক বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আব্বা এখন তাকাইয়া তাকাইয়া মোরা খাবা করো, এখন কেমন দেখা যায়? আর মনকে ডাক দিয়া বলো, মাথার বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা না বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে কবরের যাত্রীরা, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি চরমোনাই জমিনের ভিতরে ঘুমাই আছেন। আমার আব্বাজান বলতে দিয়া বলে, ওরে আমার মাওলা রে, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই কবরে তো বাতি নাই, কবরের সাথী কবরে বিছানাও নাই, কবরে বালিশ। রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিল্লাহ। বাজান জাহান্নামের আগুন এসে নাফরমানের কবর ভইয়া যাবে। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রাসূল বলেন কোন না আল্লাহর বান্দাবান্দির কবর বেহেশতের একটা বাগান হয়ে যাবে। আমি গতকাল কুড়িগ্রাম জেলা থেকে আসছি। বাজান চরমোনাইয়ের একজন মুজাহিদ ছিল, অনেকে ঘুঘু মুন্সি কয়ে ডাকতো, আসলে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি কেন বলতো? রাস্তা দিয়ে হাঁটতে এমন ভাবে আমার মাওলার জেকের করত, মনে হয় যেন ঘুঘু বলতে বলতে যায়। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে আনাম তাজা বের হইয়া আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল। কে কে দেখছেন হাতুড়েই দেখেন তো, দেখেন কত মানুষ দেখছেন। বত্রিশ বছর পরে বাজান কাপড়টারও কিছু হয় না। বাজান যারা কাপড় টান দিয়ে দেখছে, হে দুনিয়াদার বুদ্ধিমান, হে দুনিয়াদার আবু জাহাল মার্কারা, একটু মনকে বুঝা প্রশ্ন করো, একটা মার্কিন কাপড় বত্রিশ বছর পর্যন্ত মাটির সঙ্গে লাইগা রয়েছে, কাপড়টারও কিছু হয় না। যারা কাপড় টান ছিল এখনো লাল চক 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 করতেছে। হুজুর, এ কবরের যাত্রীরা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার পঞ্চাশ বছর পরে বাজান যখন তার লাশ মোবারক বের হয়ে গেল, একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রয়েছে। বাজান ইরাকের দাজলা নদীর কিনারে দুইজন সাহাবায়ে কেরামদের লাশ মোবারক পাওয়া গেছিল। চোদ্দশো বছর পরে মনে হয় যেন তাদের চক্ষু ছিল খোলা, এমন চক্ষের ভিতরে তেজ, তাকানোর সঙ্গে সঙ্গে অনেক মানুষ বেহুশ হয়ে পড়ে যাইত। যত ঘটনা কবরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা দেখা যায়, দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়। আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। মানে কত নাফরমানদের জিহ্বা টাইনারা বিস্তার ঝুলাইয়া রাখছে। বাজান আমরা সাধু দেখা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে সম্পদের মালিক আমার বাবারা, একটু মাঝে মাঝে চলবো, মাঝে মাঝে একটু মাওলার মাখলুকাত নিয়ে চিন্তা করো। বাজান এই যে সূর্য আমরা দেখতেছি, দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। সূর্যের যেদিকে তাপ বেশি উপরের দিকে, তাপ কম নিচের দিকে। নয় কোটি কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপর আমার মাওলা উব্বুর করে ছাইরা দেবা। কিয়ামতের ময়দানে গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই। আল্লাহ আল্লাহ মাফ করে দেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সাত প্রকার লোককে ডাইকে তার স্পেশাল আরো সে ছায়া দান করবেন। এর ভিতরে এক প্রকার ওই শ্রেণীর মানুষ হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ এর বিরুদ্ধে, কোরআনুল কারীমের বিরুদ্ধে হারে দল কি বিভিন্ন মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্রের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করে কিনা চিন্তাও নাই। দল করে মহাব্বত রাখবো আল্লাহর জন্য, ছাড়বো কার জন্য? এই প্রকার লোককে আমার মালিক ডাইকে তারা স্পেশাল আরো সে ছায়া দান করবে। আর যারা নাকি দুনিয়ার মধ্যে মোহাব্বত রাখো আল্লাহর বেজার, আল্লাহ পছন্দ করে না, তারপরে তার সঙ্গে জানা কবুর আখের ঠিকানা। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত।